Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল কথা শুনে তো বুঝতেই পারছো মনটা বেশ ভালো রয়েছে, কারণ কালকে ভোরবেলায় এসছে আমার মা বাবা, ভোর চারটের সময় এসছে। আর সকাল সকাল বানাচ্ছে আজকে ধোসা, তার সাথে আর কি একটু আলু চোখা আর মিষ্টি আর একটু ছোলার ডাল বানিয়েছিলাম। নারকেলের চাটনি বানাইনি, নারকেল ছিলও না ঘরে। যাই হোক, ঘরে সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ডাস্টবিনও ফেলে দিয়েছি, কারণ ডাস্টবিন গাড়ি আসে, সবাই তো জানো যারা আমার ভিডিও দেখো। আর এইদিকে তার জন্য বাবা মা সবাইকে খাবার দিয়ে দিচ্ছি। বাবু তো ঘরে খেলা করছে, খেলা করছে বলতে ওর দাদু এখন একটা গান এনে দিয়েছে। ওর তো বন্দুকের প্রচণ্ড পরিমাণে নেশা, তার জন্যে আমার ভাই কিনে পাঠিয়েছে ওর জন্য। ওটা নিয়ে এখন এই দেখো খেলা করছে। আর একটুখানি হোমওয়ার্ক বাকি আছে ওর, কিছুদিন পর তো স্কুল খুলবে, তার জন্য আর কি ঝটপট হোমওয়ার্কগুলো কমপ্লিট করানোর চেষ্টা করছি। আর এই দেখেছো লাইট পেয়ে কত খুশি, মানে গানটা পেয়ে এত খুশি, আর কোনো সময় যেন লাইট জ্বালাতে দিচ্ছে না ঘরে। আর এইদিকে দেখো নিয়ে আসা হয়েছে, মানে বাবা নিয়ে এসছে আম, প্রচুর আম নিয়ে এসছে, ওই দশ বারো কিলো মতো। তো অনেকজনকে দেওয়া হয়েছে, আমাদের সামনে কোয়ার্টারে সবাইকে দেওয়া হয়েছে। তখন যখন এনেছিল সেগুলো ভিডিও করতে ভুলেই গিয়েছিলাম। অনেক আম নিয়ে এসেছিলো, তো সেগুলো সামনের রুমে আরও যে সমস্ত আমাদের মানে ভালো মন্দের আর কি সাথী রয়েছে তাদেরকে দেওয়া হয়েছিল। মিষ্টিও দেওয়া হয়েছিল, কিছু পরিমাণ মিষ্টি রয়ে গেছে, সেগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ প্রথমে তো আমি ভুলেই যাই, এত পরিমাণ আমার ভুলো মন মনে ছিল না আর কি। যাই হোক, আর এদিকে মা একদম নিমকি আর কি নিয়ে এসেছিলো, আমার হাজব্যান্ড কিছু নিয়ে গেল ওর দু একটা বন্ধুকে দেবে বলে, চানাচুর নিমকি এই সমস্ত নিয়ে আসা হয়েছিলো। প্রচুর কিছু নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে জানো, মানে গুড় নিয়ে এসেছে, আচার নিয়ে এসেছে, প্রচুর কিছু। আর বাবু তো গান পেয়ে প্রচণ্ড খুশি। এদিকে দুপুরে রান্না করেছিলাম সয়াবিন আলুর তরকারি, ডাল, চাটনি, আর ওই মাছ এনেছিল, এই শাক, আর এইদিকে বেগুন ভাজা, আর চাটনি তো বললামই আগে আর কি। এইদিকে তো একটু আমার বাবুর জন্য ডাল আর কি। আর এরকম মাছ বললাম না, বাবা মাছ এনেছিল বাড়ি থেকে, ওই মাছ আর কি। আর একটুখানি মাংস করেছিলাম, ওই কটা পি কটা অল্প পরিমাণ মাংস ছিল, ওটা দিয়ে মাংসের ঝোল বানিয়েছিলাম। এইদিকে মা বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও আর কি মাছ নিয়ে বসে পড়েছি, যেহেতু ঘরের মাছের স্বাদের মানে স্বাদই অন্যরকম। এইদিকে দেখো আরও নিয়ে এসছে আমার বাবা, ধুনো নিয়ে এসছে, যেটা আমি ধুনো দেবো আর কি, তার জন্য ওটাকে নিয়ে এসছে বাবা। এইদিকে আমার বাবুর জন্য দুটো ব্রেসলেট নিয়ে এসছে, ও পরবে কি না জানে না, তাও নিয়ে এসছে ছোটো ছোটো আর কি। বাবারা কিছুদিন আগে আর কি বৃন্দাবনের ওই সাইডে ঘুরতে গিয়েছিল। আর এদিকে আমার জন্য দুটো ক্লিপ নিয়ে এসছে, আর নিয়ে এসছে আমি যে হারটা পরে আছি না সিটি গোল্ডের, ওই হারটা নিয়ে এসছে, মানে দুটো হার নিয়ে এসেছিলো আর কি, সরি তিনটে হার নিয়ে এসেছিলো, আমি দুটো পছন্দ করে নিয়ে নিয়েছি আর মা একটা নিয়েছে। আর এইদিকে দেখো বাবুর জন্য একটা পুরো হোয়াইট কালারের একটা জামা নিয়ে এসেছে। বেশ জামাটা খুব ভালো, চিকনের কাজ করা আছে। আর নিয়ে আসছে আমার জন্য তিনটে রুমাল। রুমালের প্রচণ্ড পরিমাণে দরকার হয় তো তার জন্য। আর এইদিকে বেডশিট নিয়ে এসছে দুটো, বেশ ভালো, প্রিন্টগুলো খুব সুন্দর, কালারগুলো বেশ ভালো, আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। এই দুটো বিছানার চাদর আর একটা আমার জন্য ওড়না। আর নিয়ে আসা হয়েছে প্রচুর পরিমাণে বালিশের কাভার, যেগুলো প্রচণ্ড পরিমাণে আমার এখানে দরকার হয়। এখানে যে সমস্ত কাভার পাওয়া যায় ওগুলো আমার খুব একটা ভালো লাগে না। আর এইদিকে দেখো আমার জন্য নিয়ে এসেছে একটা ইয়াররিং, মানে খুব দেখো তো কেমন লাগে, ছোট্টর মধ্যে একটা ইয়াররিং আর কি। এটা কিন্তু গোল্ডের। যাই হোক, এই সমস্ত কিছু নিয়ে আসা হয়েছে আর কি, মানে নিয়ে এসছে আমার মারা আর কি। তো সেগুলোই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিলাম। তারপরে দেখো স্নান করে নিয়ে এখন জামা কাপড় যেগুলো আর কি শুকিয়ে গেছে সেগুলোই আর কি তুলে নিচ্ছি, আর যেগুলো আরও কেচেছি সেগুলো মিলতে হবে, কারণ এখানে আমাদের কাপড় চোপড় মেলার একটু অসুবিধা। উপরে দোতলা বারান্দার উপরেই আর কি এইদিকে ওইদিক করে মিলে নিতে হয়, না হলে আর কি হয় না। আর এই কাল থেকে দেখছি টিপ টিপ করে বেশ বৃষ্টি পড়ছে, তাই বারবার জামা তুলছি আবার মিলছি, ওই করতে করতে আমার কাজ আর কি মানে কি বলবো কাজই শেষ হতে চায় না আর কি। আর অনেকেই এটা জানতে চেয়েছো যে কীভাবে আর কি দড়িটা টানলে আর কি আসে, ওটা দেখার জন্যই দেখানোর জন্যই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এইভাবে দড়িটা টানলে না মানে চলে আসে আর কি। আমি যেগুলো মিলেছিলাম শুকিয়ে গেছে সেগুলো আর কি নিয়ে আসতে পারি। আবার যখন মেলে দেবো তখন উল্টো সাইডে উল্টো সাইডে আর কি টানতে হবে, তাহলে ওটা আবার চলে যায়। তো এই এইভাবে আর কি জামা শুকালে না মানে এইভাবে দড়ি টাঙিয়ে আর কি জামা শুকালে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, মানে হাওয়াটা ভালো পায় তো, তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো বড় বড় চাদর, বড় বড় জিনিসপত্রগুলো ওইভাবেই মেলে দিই। তারপরে বিকালবেলায় মা বাবাকে নিয়ে আর কি একটু ঘুরতে বেরিয়েছিলাম, এসেছিলাম মন্দিরে, সেই টাইমে পুজোও হচ্ছিলো, তো একটুখানি পুজো দেখে তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও। বাই।